এই দুনিয়াতে সব থেকে বড় কষ্ট কি জানো? যখন তুমি কাউকে ভালোবাসবা, যখন তুমি তাকে অনেক ভালোবাসবা, তুমি তার পাশে দাঁড়াতে চাইবা, ঠিক সেই মুহূর্তে সেইটি তোমাকে কষ্ট দিবে, সেই তোমাকে বিভিন্নভাবে ক্ষতি করার জন্য ফাঁদ পেতে রাখবে। এর থেকে বড় কষ্ট কি আর আছে? এটাই হচ্ছে সব থেকে বড় কষ্ট। এখন আমরা ভাবতেছি যে এই কষ্ট থেকে আমরা বের হব কি করে, আমাদের শত্রুদের কিভাবে দমন করব। অবশ্যই এর একটা উপায় আছে, আর সেই উপায়টা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই এই উপায়টা জানতে হলে আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যদি সম্পূর্ণ না দেখেন তাহলে তো আপনি উপায়টা জানতে পারবেন না, তাই না? এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনি এই উপায়টা আপনি পেয়ে যাবেন। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, দেখেন আমাদের যে শত্রু আছে তারা কিন্তু সবসময় চায় যে আমাদেরকে ক্ষতি করতে। মানে আমরা যতই তাদেরকে দমন করার চেষ্টা করি, তারা আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে বিভিন্নভাবে, বিভিন্ন তারা আমাদেরকে ভেঙে দিতে চেষ্টা করে। এখন আমি ভালোবাসার কথা বলতেছি, অনেকে আবার ভাবতে পারে যে আমি মনে হয় গার্লফ্রেন্ডের কথা বলছি, আমি মনে হয় আজকাল জামানায় যেমনভাবে একটা ছেলে একটা মেয়ে যেমনভাবে রিলেশনশিপে যায়, আমি মনে হয় সেই কথা বলতেছি। এমনটা না। বিষয়টা হচ্ছে, মনে করেন আপনি আপনার ভাইকে প্রচুর ভালোবাসেন, আপনার কাকাতো ভাই হতে পারে, আপনার মামাতো ভাই হতে পারে, আপনার খালাতো ভাই হতে পারে, আপনার নিজের ভাই হতে পারে, তাই না? আপনার বন্ধু হতে পারে, আপনার কাকা হতে পারে, আপনার খালু হতে পারে, আপনার মামা হতে পারে, মানে যে কেউ হতে পারে। মনে করেন আপনি তাকে খুব ভালোবেসেছেন। মনে করেন সাপোজ আমি আপনার সামনে যদি বলি যে ভাই আমি তোমাকে অনেক ভালোবাসি, আপনি কি বিশ্বাস করবেন? না, কারণ আমাকে চেনেন না, জানেন না। আমি যদি হঠাৎ করে আপনার সামনে এসে বলি যে আমি আপনাকে ভালোবাসি, তাহলে কেমনটা হয়ে যায় না? কারণ আপনি কখন বিশ্বাস করবেন? যখন আমি আপনার প্রমাণ করে দিব না আমি আপনাকে সত্যিই ভালোবাসি, তখন আপনি বিশ্বাস করবেন না আসলেই আসলেই তুমি আমাকে সত্যিই ভালোবাসো, তাই না? তো যে কথাটা বলতেছিলাম যে আপনি যাকে সবথেকে বেশি ভালোবাসেন, যাকে সবথেকে বেশি বিশ্বাস করেন, আপনি চাচ্ছেন যে আপনি সবসময় সুখে দুঃখে তার পাশে থাকবেন, সেই ব্যক্তিটাই আপনাকে সবথেকে বেশি কষ্ট দিচ্ছে। এর থেকে বেশি কষ্ট আর কি হয় বলেন? হয় না। তো এই কষ্ট থেকে কিভাবে বের হবেন? আমি আজকে আপনাদের মাঝে একটা ছোট্ট একটা আমলের কথা শেয়ার করব। এই আমলটা হচ্ছে আল্লাহ তাআলার 99টি নামের ভেতরে একটা নাম, এই নামটা আপনি এক নিঃশ্বাসে যদি 5বার পড়তে পারেন এই বিশ্বাস নিয়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শত্রুকে ওইখানেই থামিয়ে দিবেন, আপনাকে কিচ্ছু করতে পারবে না। ঠিক আছে? তো যাই হোক, এমনটা এই আমলটা আবার কাউকে ক্ষতি করার জন্য করানো যাবে না। এই আমলটা করতে হবে নিজেকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য। দেখেন, সবথেকে এই পৃথিবীতে সবথেকে বড় বিচারক কিন্তু আমার আল্লাহ। হ্যাঁ, তো এই আমলটা আপনি কিভাবে করবেন, চলুন আমরা এবার সেই পর্যায়ে যাই যে এই আমলটা কিভাবে করতে হয়, কিভাবে করলে আপনারা ফয়দা পাবেন। এই আমলটা করার প্রথমে নিয়ম হচ্ছে, আপনি প্রথমে আগে পরিপূর্ণ এটা নিয়াত করতে হবে যে আমি ওই শত্রুটাকে দমন করার জন্য এই আমলটা করছি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি, এরকমভাবে আমলটা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি এর দ্বারা একটা ফয়দা পেয়ে যাবেন। ঠিক আছে? তো এই আমলটা কি? আমলটা হচ্ছে এই নাম ইয়া কাহহার, ইয়া কাহহার, এই নাম, এই আমলটা আপনি এক নিঃশ্বাসে, এই আল্লাহর সিফাতি নাম এক নিঃশ্বাসে 5বার পড়তে হবে। কয়বার? 5বার। তো 5বার কেমনভাবে পড়বেন? এক নিঃশ্বাসে ইয়া কাহহার, ইয়া কাহহার, ইয়া কাহহার, ইয়া কাহহার। ঠিক আছে? তো 5বার পড়ার পর আপনি দুরূদ শরীফ পড়লেন, তারপর আপনি যদি বিশ্বাস নিয়ে এই আমলটা করতে পারেন ভাই, তাহলে আপনার শত্রুকে দমন করিয়ে দিবে আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে ভাই সব কিছু পারে। আসলে আমরা বারবার ঠকে যাচ্ছি কেন জানেন? কারণ আল্লাহর ওপর সেই পরিপূর্ণ আস্থাটা আমাদেরকে নাই। যেমনভাবে আস্থা আমাদের থাকা দরকার, সেরকম আস্থা আমাদের আল্লাহর ওপর নাই। এজন্য আমরা বেশি বেশি আমরা পস্তাই, ঠিক না বলেন? এজন্য আজকে থেকে আল্লাহর ওপর বিশ্বাস রাখা শুরু করুন আর এই আমলটা শুরু করুন। তো এই আমলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবেন না, কারণ আপনার জন্য যদি একজনের জীবন বদলে যায় সেটা আপনি সব পাবেন। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, বিদায় নিচ্ছি এখনই। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।